আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেনের অন্যতম দেশ নেদারল্যান্ড ট্যুরিস্ট ভিসায় যাওয়ার বর্তমান সময়টাতে খুবই ভালো একটা সুযোগ চলছে। সেই সাথে চলছে বর্তমান সময়টাতে দু হাজার পঁচিশের সর্বোচ্চ রেশিও। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে নেদারল্যান্ড সম্পর্কে, চাইলে কিন্তু আপনি কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো মানের একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনের কোন একটা এরিয়াতে যেতে চাচ্ছেন বা যে কোনো একটা সেনজেন ভিসা হলেই হয়, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যুক্ত একটা ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করুন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনারা ইদানিং বর্তমান সময়টাতে কিন্তু আমাকে অনেকেই কল করেন বা টেক্সট করেন বা ভয়েস করেন, একই বিষয়ে কিন্তু আসলে আপনারা বলার চেষ্টা করেন বারবার যে সেনজেনের যে কোনো একটা এরিয়ার ভিসা পেলেই হয়, আমাদের হলেই হবে। কারণ আমরা অলরেডি সকলেই জেনে গেছি যে সেনজেনের একটি ভিসা দিয়ে সদস্যভুক্ত অন্য এরিয়াগুলো কিন্তু ভিসা ছাড়া ভ্রমণ করা যায়। সঙ্গত কারণেই অবশ্যই আমরা চাইবো যে ফার্স্ট এন্ট্রি যেখানে করব সেখানকার ভিসাটা যেন আমার মিস না হয়, তাহলে সেই ভিসাতে আমি ইতালি, ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ডের মতো দেশ ঘুরে আবার কিন্তু বাংলাদেশে আসতে পারবো, অথবা চাইলে সেখানে ব্যাক থেকে যেতে পারবো। এখন বিষয়টা হচ্ছে যে এই যে সেনজেনভুক্ত দেশগুলো নিয়ে আমরা কাজ করি, আমরা কিন্তু এক একজনের প্রোফাইল অনুযায়ী এক একটা দেশ আমরা সাজেস্ট করি যে আপনার জন্য এই সময়টাতে এখানে অ্যাপ্লাই করাটা শ্রেয় হবে, অথবা আপনি এই পদ্ধতিতে যদি আপনি আগান তাহলে আপনার পুরো প্রক্রিয়াটাই খুব সফল হবে। তো সেই দিক বিবেচনা করে কিন্তু আমরা বর্তমান সময়টাতে নেদারল্যান্ডকে সকলের কাছেই প্রেজেন্ট করি। কারণটা হচ্ছে যে এখন বর্তমান সময়টাতে একদম জুলাই মাসের ফার্স্ট উইক, আপনারা সকলেই জানেন। সো আপনারা জানেন যে জুন, জুলাই, অগাস্ট, অর্থাৎ জুন, জুলাই, অগাস্ট এই তিন মাস কিন্তু সাংঘাতিক একটা ভিসা রেশিও থাকে পশ্চিমা দেশগুলোতে, because ওখানে শীত প্রধান দেশ। আপনি যদি উইন্টারে যেতে চান যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, তখন কিন্তু আসলে আপনি যদি ওখানে যে যাবেন সেটা পারপাস অফ ট্রাভেলটা খুব ভালো করে মেনশন করার তেমন কিছু থাকে না, অবশ্যই কিছু না কিছু থাকে। কিন্তু এই সময়টাতে আপনি যদি সুন্দর পরিপাটিভাবে অ্যাপ্লাই করেন, দেন কিন্তু আপনি বলতে পারবেন যে বাংলাদেশের এই প্রেক্ষাপটে গ্রীষ্মকালীন একটা অবকাশ থাকে, আপনি সেখানে ফ্যামিলি নিয়ে টাইম এক্সপ্লেন করতে চান, অথবা সেখানে এখন ভ্রমণ পিয়াসু মানুষদের প্রচুর আনাগোনা কিন্তু বেসিক্যালি নেদারল্যান্ডে। কারণ নেদারল্যান্ডে আপনি জানেন যে খুবই সুন্দরতম সেনজেনে অন্যতম একটি দেশ। বাংলাদেশে কিন্তু বর্তমান সময়টাতে সুইডেন এম্বাসির মধ্য দিয়েই নেদারল্যান্ডের ভিসাটা কিন্তু পেয়ে যাওয়াটা খুব ইজি, এবং তাও মাত্র পনেরো থেকে কুড়ি দিনের ভিতর হয়ে যাচ্ছে। এখন বন্ধুরা, এই যে যে নেদারল্যান্ড আমি আপনাদেরকে সাজেস্ট কেন করি, আপনি যদি ফার্স্ট এন্ট্রি আমরা আগে কাজ করতাম একটা সময়তে জার্মানি, ইতালি, হ্যাঁ, বা পাশাপাশি অন্য অন্য আরও এরিয়া আছে এদের কাজ করতাম। তখন আমরা কাজ করতে গিয়ে প্র্যাকটিক্যাল যা দেখেছি যে ইতালির জন্য যদি আমি দশটা ফাইল সাবমিট করি, বিপরীতে যদি আমি নেদারল্যান্ডের জন্য সাবমিট করি, সেক্ষেত্রে কিন্তু আমি নেদারল্যান্ড থেকে ফলাফলটা ভালো পাচ্ছি, এটা পাওয়ার খুব স্বাভাবিক। আবার আমাদের যারা ক্লায়েন্টগুলো আছে, যারা আমাদের ভাই ব্রাদার, যাদের সাথে ভালো সুসম্পর্ক, তাদেরকে কিন্তু আমরা অ্যাডভাইস করি। অনেকে বলে যে ভাই আমি জার্মানি যাব, তখন কিন্তু আমি বলি যে আপনি লাটভিয়াতে করেন। অনেকে বলে ফ্রান্স যাব, আমি বলি আপনি ফিনল্যান্ড করেন। অর্থাৎ সে তার গন্তব্যস্থানে যাবে, কিন্তু যেভাবে যাওয়াটা মসৃণ হবে সেটা কিন্তু অবশ্যই আমাদের কাম্য থাকে। তো যাই হোক বন্ধুরা, আমরা বর্তমান সময়টাতে নেদারল্যান্ডের কাজ খুব সফলভাবে করছি। অনেকের ফাইল জমা আছে, আশা করি এই উইকের মাঝেই ভিসা অনেকের হয়ে যাবে। আবার হয়তোবা অনেকগুলো ফাইল জমা করেছি, এর মাঝে কিছু ফাইল ডিক্লাইন হবে, এটাই কিন্তু আসলে ভিসার নীতি। তো আমি বলবো যাদের কাছে ট্রাভেল ডকুমেন্ট, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, টিন ট্যাক্স, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, টাইগুলো স্ট্রং আছে, আমি বলবো যে এই সময়টাকে আপনারা কাজে লাগান। নেদারল্যান্ডের ভিসা দিয়ে পুরো সেনজেন এরিয়া আপনি ঘুরে আসতে পারবেন বা ঘুরে আসুন। তো আমরা এই রিলেটেড কাজগুলো করছি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে অবশ্যই কথা বলতে পারবেন। পাশাপাশি যদি ফাইল সাবমিট করেন বা ডকুমেন্ট সাপোর্ট বা ইনভাইটেশন সব কিছুর জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা প্রপার ফাইল করে দেওয়ার চেষ্টা করবো, যে ফাইলের উপর ডিপেন্ড করে আপনি খুব সহজে সেনজেন ভিসা পেয়ে যান। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।